আল্লার নবী বলেন প্রতিদিন দুই বার সকালে একবার সন্ধ্যা একবার আমার উম্মতের আমল আমি রাসূলের সামনে ফেরেশতারা পেশ করে হাই হাই নবী সামনে তোমার নাম চারবার বলে ইয়া রাসূলুল্লাহ একটা সিজদা দেয় নাই একটা সিজদা দেখে নাওরা একটা দেয় না আল্লাহ নবী তখন বলে হায় আমার উম্ম আমার তেইশটা বছরের দিবা এই মেহনতের কোনো কদর করলি না তেইশ বছরের আমার এত কষ্টের কোন কদর হলো না আসরের ময়দানে নবী দোস্ত শোনেন আসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখায় বলবে উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তাই ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে গিয়ে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নজয়ান তোমার জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা ফেডের বুক লাগলে ভাত খেয়ে যায় বাকি টাইম নষ্ট হয়ে অভিভাবক ছেড়ে দিছে সন্তান দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত কারো কোনো প্যারেশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে তার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে চলতেছে এভাবে জিন্দিগি চলে না বাজার এভাবে জিন্দিগি চলে না এই জন্য আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উম্মত আমি কি অন্যায় করেছি আমার তাইফের রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই তিন মাস ঘরে চুলায় আগুন জলে নাই আমার সেই জীবনের কোন মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়ে হইলেও রবিকে চেনো রসুলের জীবনী শোনো তাইলেও ফায়দা হবে